আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা কিভাবে Fast Recharge অ্যাপসের অ্যাকাউন্ট অন্য কাউকে খুলে দিয়ে প্রতি অ্যাকাউন্ট থেকে আপনি চারশো, পাঁচশো, এক হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা ছাত্র আছেন, যারা হচ্ছে ব্যবসায়ী আছেন, তারা অন্য কাউকে ফাস্ট রিচার্জের অ্যাপস করে দিয়েও এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন এবং কিভাবে করবেন একটু দেখাই আপনাকে। তো যাই হোক, এটা হচ্ছে আপনার অ্যাট ইউজার। তো আমি হচ্ছে ফার্স্টে আমি একটু দেখি। তো আমি ফার্স্টে আমার অ্যাকাউন্টটা একটু আপডেট করে নিব, যেহেতু আমার অ্যাকাউন্টটা আপডেট নাই, তো এটার জন্য এখানে লেভেল শো করতেছে না। তো আমি একটু আগে আমার অ্যাকাউন্ট আপডেট করে নিব। তো এটার জন্য আমি কি করব, এটার জন্য হচ্ছে আমি মাই ড্রাইভে সরি যারা অ্যাকাউন্ট আপনার বর্তমান মেম্বারশিপটা আপডেট করতে চান তারা কিন্তু এখান থেকে ক্লিক করে আপডেট করে নিতে পারেন। তো আমার যেহেতু সেলার অ্যাকাউন্ট, আমি একটু কমিশন পাওয়ার জন্য একটু বেশি আপডেট করে নিই, আমি অ্যাডমিন অ্যাকাউন্টটা নিয়ে নিব। তো এটা আপডেটে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনি জাস্ট পিনটা বসাবেন। তো আমি পিন বসাবো two zero two zero two zero, just আমি পিন বসালাম এবং প্রতি হাজারে তেত্রিশ টাকা করে কম, একত্রিশ টাকা করে কমিশন পাচ্ছি। তো আমি আগে কনফার্ম করলাম। তো আমার আপনার অ্যাকাউন্ট লেভেল আপডেট থাকলে আর কোনো আপডেট করার কিছু নাই। বাট যাদের হচ্ছে মনে করেন, যেমন আমার একটু আগে সেলার অ্যাকাউন্ট ছিল, আমি অন্য কাউকে অ্যাকাউন্ট করে দিতে পারতেছিলাম না, সেহেতু আমি অ্যাডমিন অ্যাকাউন্ট করে নিলাম। তো এখন অ্যাট ইউজারে ক্লিক করবো, আপনি অন্য কাউকে কিভাবে অ্যাকাউন্ট করে দিবেন এবং এখান থেকে কত টাকা পাবেন একটু দেখাই দিই। আপনি অ্যাট ইউজারে ক্লিক করবেন। এখন আপনি তার কাছে কত টাকা সার্ভিস চার্জ নেবেন না নেবেন এটা আবার আপনার পুরোটাই ব্যক্তিগত ব্যাপার। এখানে কোম্পানি আপনার ইনভলভ হবে না বা বলবে না যে আপনি কেন ওর থেকে বেশি নিছেন। তো যাই হোক, আপনি যার অ্যাকাউন্ট করবেন তার নামটা বসাবেন। তো আমি বসাইলাম, ধরেন আপনার না একজনের নাম বসাই, আকাশ। আমি এখানে মোবাইল নাম্বার বসাবো zero one zero one nine, just আমি একটা নাম্বার বসাইলাম, ঠিক আছে, জাস্ট আপনাদের বোঝার খাতিরে এখানে দিয়ে দিলাম আকাশ, আকাশ। আপনি একটা উল্টাপাল্টা দিলেও হবে, জিমেল এগুলো ম্যাটার করে না, আমি জাস্ট বসাই দিলাম। বাট মোবাইল নাম্বার অবশ্যই ইয়া থাকতে হবে, এনআইডি নাম্বারগুলো একটু চেষ্টা করবেন কারেক্ট দেওয়ার, তাহলে আপনার জন্যই ভালো হয়। এখানে পিন বসাবেন, পিন অবশ্যই ছয় সংখ্যার হতে হবে, ওয়ার্ড হবে না। আমি আবার বলছি ছয়টা সংখ্যা, পিন এবং পাসওয়ার্ড একই হইতে হবে। তো আমি two zero two zero two zero এমন একটা পিন দিলাম, পাসওয়ার্ড দিলাম, পিনটা two zero two zero two zero, password তো এভাবে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন হচ্ছে এখানে আপনি তাকে কি অ্যাকাউন্ট করে দিবেন, তো আমি সেই অনুযায়ী সিলেক্ট করব। তো আচ্ছা, আমার একটু দাঁড়ান, আমাকে একটু দেখতে হইতেছে এখানে। আমি আবার এখানে ক্লিক করলাম, আমার একটু চেক করে নিই অ্যাট ইউজার। এখন আমি এগুলো ইয়ে করতে পারতেছি, একটু দেখাই আপনাদের। আপনি জাস্ট নাম বসাবেন, যেমন আমি এক আকাশ বসালাম, জাস্ট আমি একটু আপনাদের বোঝার খাতির, আর কিছুই না। তারপর email at the rate Gmail dot com, national I D card বসালাম, জাস্ট আপনাদের দেখাইতেছে আর কিছুই না। আপনারা অবশ্যই ঠিকভাবে বসাবেন। পাসওয়ার্ডটা কিভাবে দিবেন, two zero two zero two zero এই টাইপের আপনার মতো আপনি দিয়ে নেবেন। পিন এবং পাসওয়ার্ড অবশ্যই এক হইতে হবে, যদি আপনি না মিলে তাহলে কিন্তু আপনার হবে না। তো আপনি এখানে ইয়া সিলেক্ট করবেন।
তারপর হচ্ছে ডিভিশনটা সিলেক্ট করবেন, আসলে কোন ডিভিশন, তো আমি বসাই দিই ঢাকা। আপনি আপনার ডিভিশন, এটা কিন্তু পুরোটাই ফিল আপ করতে হবে, যদি ফিল আপ না করেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট হবে না। তো আমি বসাই দিলাম, উপজেলা বসাই দিই জাস্ট আপনাদের দেখার খাতিরে। ভিলেজটা, ভিলেজ হচ্ছে আমি জাস্ট একটা বসাই দিলাম। বাড়ি নাম্বার, তো বাড়ি নাম্বার বসাই দিলাম। এখন কথা হচ্ছে আপনি তাকে কি অ্যাকাউন্ট করে দিবেন। তো এখানে কিন্তু দেওয়া আছে অ্যাকাউন্ট সার্ভিস চার্জ, কিন্তু এখানে একটা কথা হচ্ছে আপনি যখন তাকে অ্যাকাউন্ট করে দিবেন আপনি কিন্তু সাথে সাথে কমিশন পাবেন। শুধু আপনার একশো টাকা সার্ভিস চার্জ কাটবে। যেমন আমি মনে করেন আমি একটু দেখাই, আমি হচ্ছে ডিলার অ্যাকাউন্টটা করে দিব, তাহলে আমার একশো টাকা কাটবে, বাকি দেড়শো টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে সাথে সাথে। একটু দেখাই আপনাদের, two zero two zero two zero. তো আমি হচ্ছে অ্যাড ইউজারে ক্লিক করব এবং আমার অ্যাকাউন্ট থেকে দুইশো পঞ্চাশ টাকা কাইটা নিবে। এখন আপনি কিন্তু তার থেকে সার্ভিস চার্জ নিচ্ছেন, এখন কত টাকা নিচ্ছেন এটা পুরোটাই আপনার ব্যক্তিগত ব্যাপার, এটার জন্য আপনার কোম্পানি কোনো প্রকার কথা বলবে না। তো যাই হোক, আমি অ্যাড ইউজারে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে কিন্তু সাথে সাথে অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন আপনি তাকে পাসওয়ার্ড এবং পেমেন্ট ইয়া করে দিবেন। এখানে কিন্তু পেমেন্ট অপশন আছে, তো পেমেন্ট অপশনটা আছে, আমি কি করব, মেন ব্যালেন্স থেকে দিয়ে দিব, অথবা আপনি ইয়া করতে পারেন। তো আমি মেন ব্যালেন্স থেকে দিয়ে দিলাম two zero two zero two zero. And আপনি যদি পেমেন্ট না করেন তাহলে কিন্তু সেটা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে না, এটা কিন্তু অ্যাক্টিভ হয় নাই, ঠিক আছে? একটু দেখাই দিই। তো আমি এটা কি করব, মেন ব্যালেন্স, ও সরি, এটা হচ্ছে অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে, আমি ভুল বলছি। মাই ইউজারে ক্লিক করব, মাই ইউজারে ক্লিক করে দেখেন তার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে, ঠিক আছে? এই দেখেন, এখন আমি একটু চেক করি, দেখেন আমার কিন্তু এখান থেকে আমার টাকা ব্যাকও দিয়ে দিছে। কারণ হচ্ছে আমার অ্যাকাউন্টে ছিল ইয়া টাকা, আমি ছয়শো টাকা দেয়া আপডেট করছি এবং এখান থেকে কিন্তু অ্যাকাউন্ট করছি। তো বাকি যে ইয়াটা আপনার কাটছে কাইটা আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে, তার মানে যে কমিশনটা ছিল সেটা সাথে সাথে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন। তো এইভাবে অ্যাকাউন্ট করে প্রতি মাসে আপনারা দশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। এবং এখানে আরো অনেক কমিশন আছে, যেটা আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। তো এই ছিল ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।